চাঁদপুরে নতুন ভূমি আইনের মামলায় এক ব্যক্তির 2 বছরের কারাদণ্ড। মূলত এই ভিডিওটি করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে, অনেকেই নতুন ভূমি আইনে মামলা নেয় কি নেয় না বা মামলা কার্যক্রম চলমান কিনা, এ নিয়ে অনেকেরই মনে সংশয় তৈরি হয়। মূলত যখন আমরা একটা নতুন ভূমি আইন নিয়ে ভিডিও আপলোড দিই, তখন অনেকেরই চোখ কপাল উঠে যে না, নতুন ভূমি আইনে কোনো ধরনের মামলার কার্যক্রম আরম্ভ হয়নি। আপনাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটি আমি সবাইকে অনুরোধ করব, ভিডিওটি শেয়ার করবেন, সকলকে জানার সুযোগ করে দিবেন। মূলত মোবাইল স্ক্রিনে যেটা দেখতেছেন, এটা হচ্ছে একটা নতুন ভূমি আইনের ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর একটি মামলার ডিক্রির একটা কপি। যদি কারো এই ডিক্রির কপিটা প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। মূলত আমাদের পেজ থেকে যেটা আমরা শেয়ার করি, যেটা আপনাদেরকে প্রচার করি, অবশ্যই সত্য সংবাদ প্রকাশ করার চেষ্টা করি। মূলত আজকের ভিডিওটা তৈরির উদ্দেশ্য হচ্ছে, নতুন ভূমি আইনে মামলা নেওয়ার কার্যক্রম চলমান বা মামলা নেওয়া হয় এবং মামলা দ্রুত নিষ্পত্তিও হচ্ছে, যেটা আমরা অনেক ভিডিওতে উল্লেখ করেছি এবং ভূমি মন্ত্রণালয়ের এই ঘোষণা মোতাবেক বা গেজেট মোতাবেক, বাংলাদেশ সরকারের গেজেট মোতাবেক নতুন ভূমি আইনে মামলা করলে 90 দিনের মধ্যে মামলা নিষ্পত্তি সম্ভব। মূলত আসলে এই ঘটনাটাই সত্য যে নতুন ভূমি আইনে মামলা করলে 90 দিনে এই মামলা নিষ্পত্তি করা সম্ভব। আজকে একটা বিষয় লক্ষ্য করলাম যে চাঁদপুরে নতুন ভূমি আইনের মামলায় এক ব্যক্তির 2 বছরের কারাদণ্ড দিয়েছে আপনার চাঁদপুর আদালত। মূলত যারা এখনও পর্যন্ত নতুন ভূমি আইন নিয়ে বা মনের মধ্যে একটা সংশয় মধ্যে আছেন যে আসলে এই ভূমি আইনে মামলা হচ্ছে কিনা, বা এই যেখানে এই নতুন ভূমি আইনের মধ্যে যে কথাগুলো উল্লেখিত আছে যে বা শাস্তির বিধানগুলো আছে, এগুলো আসলে কি কার্যকর হচ্ছে কিনা, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা দেখুন, নতুন ভূমি আইনে উল্লেখিত যতগুলো শাস্তির বিষয়ে শাস্তির বিধান রেখেছে বা গেজেট আকারে প্রকাশ করেছে, সম্পূর্ণগুলো কিন্তু বর্তমানে এগুলা চলমান আছে এবং কার্যক্রম অব্যাহত আছে। যারা এই নতুন ভূমি আইন নিয়ে মামলা করতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু নতুন ভূমি আইনে মামলা করতে পারবেন, কারণ এর মামলা কার্যক্রম চলমান এবং যে কোনো মুহূর্তে আপনার প্রয়োজন মোতাবেক আপনার সম্পূর্ণ ডকুমেন্টস নিয়ে আপনি নতুন ভূমি আইনে চাইলে মামলা করতে পারবেন। আর এই যে আমার ডিক্রির যে কপিটা মোবাইল স্ক্রিনে আপনারা দেখতেছেন, এটা যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমি আপনাদেরকে এটার একটা প্রুফ দেব যে আসলেই নতুন ভূমি আইনে মামলা কার্যক্রমের কী অবস্থা, যে আপনি আসলে আমাদের এই সংবাদটুকু কতটুকু সত্য যাচাইয়ের জন্য যাদের প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপে অবশ্যই নক করবেন, আমি আপনাদেরকে ডিক্রির কপিটা আপনাদের বরাবর পাঠিয়ে দেবো।